গুড মর্নিং বন্ধুরা, welcome back to our channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তো দেখো আমি সকাল সকাল উঠে ছেলেকে স্কুলে পাঠিয়ে দিয়েছি। এদিকে দেখো আমার কাজও প্রায় সারা হয়ে, বিছানা গোছানো হয়ে গেছে, এদিকে ঘরও মুছে নিয়েছি, বাসন কুসনও মাজা হয়ে গিয়েছে। আমি ছেলের কটা জামা কাপড় আছে কাচবো, কেচে স্নান করবো। তো চলো স্নান করে এসে আবার দেখা হচ্ছে।
তারপরে দেখো বন্ধুরা, প্রত্যেক দিনের মতো আমি স্নান সেরে ঘরে চলে এসেছি আর ঘরে এসে ভিডিওটা অন করেছি। তারপরে দেখো এইদিকে ভাতও বসিয়ে দিয়েছি, আর এইদিকে দেখো বরমশাই বাটা মাছ নিয়ে এসেছে, এই ডাঁটা ঝিঙে দিয়ে ঝোল খাবে তাই। তো ভাত নামিয়ে দিয়েই মাছের ঝোলটা করা হয়নি, গিয়ে করব। তারপর আমি এদিকে বেরিয়ে পড়েছি ছেলেকে স্কুলে নিতে, কারণ ছেলের পাপা আজকে সকাল সকাল চলে গিয়েছে। এদিকে দেখো ছেলেকে নিয়ে বাড়ি চলে এসেছি। তারপরে ওকে এখন ড্রেস ছাড়িয়ে এই যে ভাত নিয়ে বসে পড়েছি। ওর দিদিভাই এক্ষুনি আসবে ওকে পড়াতে, ওর নটা পঁয়ত্রিশে ছুটি হয় স্কুল, আর বাড়ি আসতে আসতে দশটা দশ বেজে যায়। তারপর ড্রেস মেস খোলাতে খোলাতে আরও দশ মিনিট লেগে যায়। তারপরে ওকে ভাত টাত খাইয়ে সাড়ে দশটার মধ্যে তৈরি করে দিই, কারণ ওকে পড়াতে চলে আসে ওর দিদিভাই। এদিকে দেখো ছেলেকে পড়াতে বসিয়ে দিয়ে তারপরে আমি চলে এসেছি সবজি কাটতে। এদিকে দেখতে পাচ্ছ মিষ্টি কুমড়ো। এদিকে দেখো বন্ধুরা, আমি মিষ্টি কুমড়োগুলো ছোট ছোট করে কেটে নিচ্ছি। বরমশাই বলে গেছে যে এই মিষ্টি কুমড়ো আর আলু দিয়ে শুকনো করে একটা তরকারি করবা, তেজপাতা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে এই তরকারিটা শুকনো শুকনো করে রাঁধতে। আর দেখতে পেলে বরমশাই বাটা মাছ নিয়ে এসেছিলো। বাটা মাছ ওই আলু আর ঝিঙে দিয়ে, আর ঝিঙে ডাঁটা আলু দিয়ে বাটা মাছের ঝোলটা পাতলা করে রাঁধতে বলেছিলো। তো সেটাই আমি রান্না করেছিলাম আজকে, আলু মিষ্টি কুমড়ো দিয়ে শুকনো করে তরকারি আর ওই মাছের ঝোল। তারপরে দেখো বন্ধু, আমি রান্নাবান্না কমপ্লিট করে খাওয়া দাওয়া করে বাসন কুসন ধুয়ে সব কাজকর্ম সেরে ছেলেকে ঘুম পাড়িয়েছিলাম, নিজেও ঘুমিয়েছিলাম একটু। তো আমার চোখ মুখ দেখেই বুঝতে পারছো আমি ঘুম থেকে উঠেই এখন দেখো দিতে বসে গেছি মাথায়। আজকে আমি দিলাম সুপারভাসমোল। তো এখন বাজে তিনটে, তিনটের সময় আমি ঘুম থেকে উঠে গিয়েছি। আমার ছেলেও আজকে উঠে গিয়েছিল। দিয়ে আমি দেখো এক হাতে ক্যারি বেঁধে নিয়েছি। তো আমার প্রচুর চুল উঠছে, সেই জন্য আমি সুপারভাসমোল দিচ্ছি। আর বেশি ছিল না, অল্প ছিল, ওইটাই দিয়ে নিচ্ছি, কারণ প্রচণ্ড চুল উঠছে আমার, গরমে মাথা ঘেমে যাচ্ছে সেই জন্য না কেন জানি না প্রচণ্ড চুল উঠছে। এই সুপারভাসমোল দিলে চুল ওঠাটা কমে, চুল ওঠাও কমে, চুলটা বাড়েও, আবার নতুন চুল গজাতে সাহায্যও করে। তো বন্ধুরা আমি একা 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 একাই দিই, আমি যদিও বা ভালো করে দিতে পারি না, একা একা দিতে পারি না, তাও একা একাই দিই। কে দিয়ে দিবে বলো, আর কাকে কয়দিন ডাকবো, যেটুকু পারি নিজে নিজেই দিই। তো দেখতে পাচ্ছ আমি ঠিকঠাক ধরতে পারছি না, চুলগুলো দিতেও পারছি না, তো আমি এইভাবেই একা একা দিই। আজকে নতুন না, আমি যেদিনই দিই একা একাই দিই।
তো এক হাতে ক্যারি বেঁধে নিয়েছি, কারণ এই সুপারভাসমোল দিলে হাতটা প্রচণ্ড কালো হয়ে যায় আর তিতো লাগে। আমার তো মনে হয় হাত থেকে তিতোই যায় না, সেই জন্য ডান হাতে আমি ক্যারি বেঁধে নিয়েছিলাম, কারণ তিতো লাগলে খেতে পারবো না, তারপরে হাতটা কালো লাগলেও কেমন লাগবে। তো দেখতে পাচ্ছ আমার হাতেটাতেও লেগে গিয়েছে, তো লাগুক, ওই হাতে লাগলে অত কিছু যায় আসে না, কিন্তু খাবার হাতে না লাগলেই হলো। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, আমি একা একাই দিচ্ছি। আর দেখো আমার মিডিলের সিঁথির চুলগুলো অনেকটাই প্রায় উঠে গিয়েছে, কারণ আমার ছেলে হওয়ার পরে আমি প্রচণ্ড ওষুধ খেয়েছিলাম, সেই কারণে মনে হয় আমার চুলগুলো উঠে গেছে। যদিও বা আমার মাথায় আগাগোড়ায় চুল কম, তো যেটুকুই ছিল সেটুকুও আস্তে আস্তে উঠে পড়ছে। আর হ্যাঁ বন্ধুরা, আমি কিন্তু কোনো আয়না নিইনি এখানে, আমি ভিডিও অন করে রেখে ওই ফোন দেখছি, ওই ফোনে দেখে দেখেই কিন্তু দিচ্ছি। চুলগুলো কাটতেও হবে, আগাগুলো ছুচকাল হয়ে গিয়েছে চুলের, তো কেটে নেবো। এটা আমার ছেলের জন্ম মাস, সেই জন্য আমি চুল কাটতে পারছি না, এই মাসটা পেরোলেই চুলগুলো কাটবো। আর হ্যাঁ বন্ধুরা, আমার মতো তোমরা কারা কারা নিজে নিজে একা একা এরকমভাবে সুপারভাসমোল দাও আমাকে কমেন্ট করে জানিও যে আমার মতো তোমরাও কারা কারা একা একা নিজে নিজে এইভাবে সুপারভাসমোল দাও বা কোনো কিছু দাও, তেল টেল দাও মাথায়। আমি একা একাই সুপারভাসমলও দিই, তেলও দিই, আমি একা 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 একাই এইভাবে আমি তেল দিই, দিয়ে চুলগুলোকে বাঁধি, আমি একা একাই করি। দেখো বন্ধুরা, আমার চোখগুলো ফুলে গেছে, কেন জানি না, বেশি ঘুমাইনি, এক ঘন্টা মতো ঘুমিয়েছিলাম, তাতেই দেখো চোখ মুখ পুরো ফুলে গিয়েছে। আর প্রচণ্ড ঘেমে গিয়েছি আমি, খুব গরম পড়ছে তিন দিন থেকে, প্রচণ্ড গরম, এই কারণেই ঠান্ডা গরম লেগে যাচ্ছে। আমার তো ভীষণ ঠান্ডা লেগেছে, গলা ব্যথা করছে, ছেলে তো জ্বর ঠান্ডা লাগা ছিলই। তো দেখো দিয়ে নিলাম আমি। তারপরে দেখো বিকেলবেলা ছেলেকে হাত পা মুখ করে হাত পা মুখ পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, তারপরে নিজেও ধুয়ে নিয়েছি। তো ছেলেকে এখানে দেখো মুখে জনসন বেবি ক্রিম লাগিয়ে দিচ্ছি, কারণ এখন বিকেলবেলা ওকে হাত পা মুখ ধুয়ে আমি প্রত্যেক দিনই এরকম করে জনসন বেবি ক্রিম মাখিয়ে নিই, তারপরে একটা কাজলের টিপ দিয়ে দিই, নিজেও মুখে একটু ক্রিম মেখে নিই।
তারপরে দেখো বন্ধুরা, আমিও একটু ক্রিম নিয়ে মেখে নিলাম। তো আমি ছেলে ক্রিমটা মাখিনি, তোমরা আবার ভেবো না ছেলের ক্রিমটা মাখলাম, ছেলের না, আমি অন্য ক্রিম মাখলাম। আমি মাখি গরমের টাইমে, গরমের টাইমেও গরমের ফেয়ার লাভলি, শীতের টাইমে শীতের ফেয়ার লাভলি। তাছাড়া আমি মুখে কোনো কিছু ইউজ করি না। আর এদিকে দেখো ছেলেকে কাজলের টিপ দিয়ে নিচ্ছি কপালে। তো ও তো টিপ দিতে দিবেই না, এটা মনে হয় ওর কাছে সবথেকে বড় কঠিন কাজ যে টিপ দেওয়া। আমার কাছে কঠিন কাজ আর ওর কাছে অসহ্যের কাজ। তো দেখো টিপটা কোনো রকমে দিয়ে নিয়েছি, তারপরে টিপের ওপরে পাউডার লাগিয়ে দেবো। তো দেখো ও মুখটাকে হপ করছে, ভীষণ দুষ্টু, তোমরা তো জানোই ও খুব দুষ্টু। তো দেখো চোখে পাউডার পড়ে গেছে বলে কাঁদছিল। তারপরে দেখো গলায়ও একটু পাউডার লাগিয়ে নিলাম। তারপরে এই যে বন্ধুরা সন্ধে হয়ে গেছে, এখন সন্ধে প্রায় সাতটা। তারপরে দেখো বন্ধুরা, আমার প্রত্যেক দিনের এটা মনে হয় আমার কাছে সবথেকে বড় কাজ যে ছেলেকে পড়তে বসানো। আমি আমার ভিডিও যারা যারা দেখো তারা দেখতে পাবে আমি প্রত্যেক দিন এই সন্ধেবেলায় ছেলেকে পড়তে বসাই। আমি যদি কোথাও যাই বা ছেলের শরীর খারাপ হয় বা আমার খুবই শরীর খারাপ হয় হয় সেই দিনই আমি পড়তে বসাই না। তাছাড়া আমি রোজ ছেলেকে পড়তে বসাই, কারণ স্কুলে হোমওয়ার্ক দেয়, সেই হোমওয়ার্কগুলো করাতে হয়, প্রাইভেটে দিদিভাই দেয় সেইগুলো করাতে হয়, কারণ পরের দিনই সকাল সাড়ে দশটায় প্রাইভেট থাকে, আবার হচ্ছে স্কুলও থাকে সাত সাতটার সময়। সেই জন্য আমি সন্ধেবেলা সব হোমওয়ার্কগুলো ওকে করিয়ে দিই। তারপরে দেখো লেখা হয়ে গিয়েছে, ওকে এখন পড়াচ্ছি বই। তো ক্যামেরার দিকে তাকাচ্ছে, সেই জন্য ওকে বলছি ক্যামেরার দিকে তাকাস না। দেখো কেমন দুষ্টুমি করছে পড়তে বসেও, খুব দুষ্টু, খুব জ্বালায় আমাকে। তো বন্ধুরা ভিডিওটা আর বেশি বড় করব না, কারণ ছোট মানুষ তো, যতক্ষণ ভিডিও অন করে রাখবো ওই বারবার ফোনের দিকেই তাকাবে, সেই জন্য ভিডিওটা আর বেশি বড় করব না। আমার ভিডিওগুলো তোমাদের ভালো লাগলে কমেন্ট করো, আর যারা আমার চ্যানেলে নতুন এসেছো আছো তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আমার ভিডিওগুলোকে শেয়ার করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও, কারণ কারণ আমার ভিডিওগুলি যেন তোমাদের কাছে সবার আগে পৌঁছায়। তো বন্ধুরা আজকের মতো এখানেই টাটা করছি, tata, bye bye, good night. তোমরা তো তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আবার দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে।